কিন্তু সাধারণ মুসলমান, সাধারণ হিন্দু জানতে চায়, আচ্ছা সত্যি কি কোরআন বলেছে কাফেরদের হত্যা করার কথা? আরে এই তো কোরআনে লেখা আছে, যেখানে কাফের পাও সেখানে হত্যা করো। আর আপনি বলছেন না লেখা নেই। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি লেখা আছে কোরআনে কাফেরদের হত্যা করো, কিন্তু আগে কি পরে কি লেখা আছে আর কাফের কাদেরকে বলা হয়েছে এটা জানতে হবে। এবার ওইটা দু মিনিট ভুল কথা নয়, কারণ ওটা যুদ্ধের জন্য বলা হয়েছে। আল্লাহ কোরআনে বলছে ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানে মুশরিক পাও সেখানে হত্যা করো। এই কথাটা ছিল চোদ্দশো বছর আগে। মক্কার কোরাইশ জঙ্গিদের ব্যাপারে সব অমুসলিমদের বলা হয়নি। মূত্রখোর, গোবরখোর, ক্লাস ফোর পাস, আরে হাই স্কুল পর্যন্ত পড়েনি, কিভাবে সে কোরআন বুঝবে? সে বলছে আল্লাহ বলছে যেখানে কাফের পাও সেখানে হত্যা করো। বলুন আমরা হিন্দুদের কি কাফের কোরআনে বলা থাকে কাফের যেখানে পাও সেখানে হত্যা করো? এই ভারতবর্ষের মধ্যে একজন শ্রেষ্ঠ বাদশা ছিলেন, নাম ঔরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহি। তিনি ওলি ছিলেন, তিনি পঞ্চাশ বছর দেশ চালিয়েছেন। কটা হিন্দুকে হত্যা করেছেন বলুন? তিনি কোন রাজনৈতিক ধর্মীয় কারণে কোনো হিন্দুকে হত্যা করেনি। সৌদি আরবে আড়াই থেকে তিন লক্ষ হিন্দু ভাইরা, আমাদের ভারতীয় হিন্দু ভাইরা কাজ করে। সৌদি আরবে তো ইসলামী আইন চলে। কোনোদিন শুনেছেন সৌদি আরবে কোরআনের আয়াত ধরে ধরে সৌদি সরকার হিন্দুদের হত্যা করেছে? হ্যাঁ বা না উত্তরটা দিন। করেনি। কেন করেনি? ইসলাম নিরপরাধ মানুষকে খুন করতে নিষেধ করেছে। ইসলাম কোন নিরপরাধ একজন মানুষকে খুনের সবচাইতে অসীম সরকার বিধায়ক, পচা মূর্খ বাংলাদেশি মাল অনুপ্রবেশকারী ওই জঙ্গি টেরোরিস্ট কি বলল? যে কোরআন বলছে যেখানে কাফেরদের পাও সেখানে হত্যা করো। বলুন তো পশ্চিম বাংলায় আমরা যারা হিন্দু আর মুসলমান বাস করি, স্থানীয় হিন্দু স্থানীয় মুসলমান, আমাদের মধ্যে কোনো বিভেদ আছে? হ্যাঁ বা না বলুন? হিন্দুরা মারা গেলে আমাদের বাড়ির পাশে হিন্দু মরলে আমরা মুসলমানরা কষ্ট পাই। মুসলমান মারা গেলে হিন্দু ভাইরা এসে অনুষ্ঠানে সিম্প্যাথি দেখায়। একজন হিন্দু ভাইয়ের অনুষ্ঠানে মুসলমানরা যায়, মুসলমানদের কোরআনের মজলিসে হিন্দু ভাইরা যায়। যায় কি যায় না? আমাদের মধ্যে কোনো অশান্তি নাই। আমরা মাল কিনতে গিয়ে কোনোদিন হিন্দু কি মুসলমান দোকান দেখি না। আমরা বাড়িতে মিস্ত্রি কাজ করবে, হিন্দু না মুসলমান কখনো দেখি না। আমরা রান্না করানোর বড় অনুষ্ঠানে হিন্দু কি মুসলমান কখনো দেখি না। আমরা একটা মিষ্টি কিনতে যাব কিনতে যাব হিন্দু কি মুসলমান কখনো দেখি না। আমরা হোটেলে ভাত খেতে যাই, হিন্দু কি মুসলমান কখনো দেখি না। দেখি? জোরে বলেন, দেখি না। কেন? এটা হচ্ছে সম্প্রীতি। এটা নজরুল রবীন্দ্রনাথের বাংলা। কি নজরুলের কবিতা মনে নাই? মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ। ভুলে গেছেন নাকি? মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটা সেই বাংলা। এই বাংলাকে অশান্তি আগুন জ্বালানোর জন্যে ওই বাংলাদেশি অনুপ্রবেশকারী জঙ্গি কি বলল? যে কোরআন শয়তান লিখেছে সাতাশ জন, কোরআন পুড়িয়ে দেওয়া হয়েছে, আসল কোরআন আর কাফেরের হত্যার কথা বলা আছে। এবার আমরা বক্তারা আলেম ওলামারা বললাম, এই অসীমকে গুলি করে মারো, মেরে দাও। এটা বললে কিন্তু উত্তরটা হলো না। উত্তরটা দিতে হবে কি হবে না? আমরা গালাগালি করতে পারি, তার বিরুদ্ধে এফআইআর করছি, কিন্তু সাধারণ মুসলমান সাধারণ হিন্দু জানতে চায়, আচ্ছা সত্যি কি কোরআন বলেছে কাফেরদের হত্যা করার কথা? আরে এই তো কোরআনে লেখা আছে, যেখানে কাফের পাও সেখানে হত্যা করো। আর আপনি বলছেন না লেখা নেই। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি লেখা আছে কোরআনে কাফেরদের হত্যা করো, কিন্তু আগে কি পরে কি লেখা আছে আর কাফের কাদেরকে বলা হয়েছে এটা জানতে হবে। এবার ওইটা দু মিনিটে শুনে নিন। এই ঘটনাটা কোরআনে লেখা আছে, কোরআনের আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন সারাংশ করে দিয়েছেন, কিন্তু এর পিছনে একটা বিশাল ব্যাখ্যা আছে। পিছনে কি আছে? ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা কি? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন তেরো বছর। তেরো বছর মক্কায় তিনি ভিকটিম ছিলেন, অত্যাচারিত ছিলেন, কখনো মেরেছে, কখনো খেতে দেয়নি, কখনো ঘরের সামনে তাকে রাস্তা বন্ধ করে দিয়েছে, কখনো উমর ফারুককে, কখনো উসমান গনিকে, কখনো হযরতে আবু বকর সিদ্দিককে, কখনো হযরত বেলালকে রাদিয়াল্লাহু আনহুম, বিভিন্ন সাহাবাদের উপরে অত্যাচার করা হয়েছে। আল্লাহর নবী মক্কা থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে মদিনায় হিজরত করে চলে গেলেন। যখন মক্কা ত্যাগ করে মদিনায় চলে গেলেন, এই মক্কার মুশরিক কুরাইশদের কিছু জঙ্গি টেররিস্ট, যারা মুহাম্মদ ইসলামকে মদিনা থেকে উৎখাত করবে, মুহাম্মদ ইসলামকে দুনিয়া থেকে হত্যা করে দেবে, তারা কি করলো? তারা মদিনায় গিয়ে মদিনার আশেপাশে গিয়ে ষড়যন্ত্র শুরু করলো। কি বলছি শুনতে পাচ্ছেন? নবী ইসলাম মদিনায় চলে যাওয়ার ছ বছর পরে উমরা করতে যাচ্ছিল, তাকে আটকে দেওয়া হলো, যেতে দেওয়া হলো না। এবং হোদাইবিয়ার একটা কূপের কাছে মক্কার কুরাইশ অমুসলিমদের সাথে মদিনার হিজরতকারী আর ওখানকার স্থানীয় মুসলমানদের একটা শান্তি চুক্তি হয়েছিল দশ বছরের, টেন ইয়ার্স। শান্তি চুক্তিটা কি? মক্কার কুরাইশ মুহাম্মদ ইসলামে গিয়ে মদিনায় হামলা করবে না, আর মদিনার মুসলমানেরা মক্কার কুরাইশ অমুসলিমদের হত্যা করবে না, হামলা করবে না। একটা শান্তি চুক্তি হয়েছিল। এই চুক্তিটা দুই দলের পক্ষ থেকে হয়েছিল, মক্কার মুশরিকদের পক্ষ থেকে আর মদিনার মুসলমানদের পক্ষ থেকে। কি ভাই, কথা বুঝতে পারছেন না পারছেন না? এটা শুনুন, এটা দরকার আছে। যেখানে কাফেরদের পাও সেখানে হত্যা করো, এ কথাটা বলে দিলেই হবে না। এবার চুক্তি হয়ে গেল। এই চুক্তিতে মক্কার কুরাইশরা সই করলো। মুহাম্মদ সাল্লাম তিনি তো লিখতে আল্লাহ তাকে লেখার ক্ষমতা দেয়নি, তাকে ওই হাতে একটা আংটি ছিল যার উপরে লেখা ছিল আল্লাহ মুহাম্মদ রসুল, ওটা দিয়ে তিনি স্ট্যাম্প মারলেন। মারার পরে শান্তি চুক্তি বাস্তবায়িত হলো দশ বছরের জন্য। দশ দশ দু বছর যায়নি, মক্কার কুরাইশদের কিছু জঙ্গি গোষ্ঠী যারা চাইছিল না মুসলমানরা মদিনায় শান্তিতে থাকুক, যারা চাইছিল না মুসলমানরা মদিনায় গিয়ে একটা শান্তির রাষ্ট্র প্রতিষ্ঠা করুক, যারা চাইছিল মুহাম্মদ সাল্লাম দুনিয়াতে বেঁচে থাকুক, তারা কি করলো? তারা মদিনার মুসলমানদেরকে হামলা করলো। কারা হামলা করলো? ওই মক্কার অমুসলিম কুরাইশ টেরোরিস্ট। যখন হামলা করলো তখন আর চুক্তি থাকবে বলুন? শান্তি চুক্তি ভেঙে গেল। যখন শান্তি চুক্তি ভেঙে গেল তখন আল্লাহ রসুলকে বললেন, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চারটি মাস তুমি অপেক্ষা করো, রজব, জিলকদ, জিলহজ আর মুহাররম, এই চার মাসে যুদ্ধ বিগ্রহ হারাম, এগুলো হচ্ছে পবিত্র মাস, হারাম মাস। আল্লাহ বললেন, নবী, ওরা যে আগে হামলা করে চুক্তি ভঙ্গ করেছে, চারটি মাস তুমি ধৈর্য ধরো, ওরা যদি চুক্তিটাকে নবায়ন করে তাহলে ভালো, আর যদি চুক্তিকে ওরা এইভাবে ভাঙতে থাকে, পুনরায় যদি অ্যাটাক করে বা ওরা যে হামলা করেছে তার জন্য ক্ষমা যদি প্রার্থনা না করে, চার মাস তুমি দেখতে থাকো, চার মাস পরে ওদের পাল্টা হামলা বা পাল্টা প্রতিহত করার জন্য তুমি তৈরি থাকো। কি বলছি কথা বুঝতে পারছেন না? যখন এ কথা বললেন, বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি মক্কার সব অমুসলিম কুরাইশদেরকে মারবে না, হামলা করবে না, চার মাস পরে তাদেরকেই পাল্টা হামলা করতে পারো। কারা? যারা তোমাকে তোমার সাহাবাদের মুসলমানদের হামলার সঙ্গে ইনভলভ ছিল, যারা মুসলমানদেরকে হামলা করেছিল তাদেরকে তুমি পাল্টা হামলা করবে, তবে চার মাস সুযোগ দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি চার মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে যারা চুক্তি করতে আসছে না, হামলা করেছে, তারা ভুল স্বীকার করছে না, বরং হামলার প্রস্তুতি নিচ্ছে। এইবার চার মাস পার হয়ে গেলে ওরা তো হামলা করে চলে গেছে, তোমরা তো ভিকটিম, তোমরা তো মার খেয়েছো। চার মাস দেখে যদি না আসে, ওই যারা হামলা করেছে তাদের, সবার না, সব মক্কার অমুসলিম মুশরিকদের বলেনি। আল্লাহ বলছেন হামলাকারীদেরকে চার মাস দেখে যদি তারা ভুল না সংশোধন করে, যদি ক্ষমা না চায়, ওই হামলাকারীদের মধ্য থেকে যারা হামলাকারী তাদের যেখানে পাও সেখানে হত্যা করো। সে আয়াতটা কি? ফাইদান সালাকাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম। সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নবী, নিষিদ্ধ মাস, হারাম মাস অতিবাহিত হয়ে গেলে, চারটি মাস চলে গেলে যে টেরোরিস্টগুলো তোমাকে শান্তি চুক্তি করার পরে চুক্তি ভেঙেছে, হামলা করেছে, যেখানে পাবে ওই টেরোরিস্টগুলোর হামলা তুমি করবে। বলুন, এটা ভুল কথা ছিল কি? ভুল ছিল না? কি ভুল ছিল এখানে? তারপরে আল্লাহ বলছেন, নবী, ওরা যদি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করে তুমি আশ্রয় দেবে, তুমি কোরআন শোনাবে। শুধু তাই নয়, ওরা যদি আশ্রয় প্রার্থনা করে তুমি তাদের নিরাপদ জায়গায় পৌঁছে দেবে। এবার বলুন, এটা কি হিন্দুদেরকে হত্যা করতে আল্লাহ বলেছে? আমি জবাব চাইছি, একটু মুখটা খুলুন। না। খ্রিস্টানদের বলেছে? না। ভারতবর্ষে কোনো অমুসলিমকে বলেছে? না। বাংলাদেশি কোনো হিন্দুকে বলেছে? বলেনি। এই কথাটা নাজিল হয়েছিল মক্কার ওই জঙ্গি টেরোরিস্ট কুরাইশ যারা মুহাম্মদ সাল্লামের সঙ্গে শান্তি চুক্তি করেছিল তাদের জন্যে, সব মক্কার অমুসলিমদের বলেনি। আর আয়াতটা ছিল যুদ্ধের পর্যায়ের আয়াত, যুদ্ধ সংক্রান্ত। কিরকম? যেমন আমাদের ভারতবর্ষের পাশে চায়না আছে, আছে না? আছে নেপাল, বাংলাদেশ, আর আছে আমাদের চিরশত্রু পাকিস্তান। ভারতবর্ষের সবচাইতে বড় শত্রুর নাম হচ্ছে পাকিস্তান, এটা মনে রেখে দেবেন। পাকিস্তান হঠাৎ করে কাশ্মীরে আমাদের ভারতীয় সেনারা ডিউটি করছিল, দুজনের খাঁচ খাঁচ করে তারা গুলি করে দিয়ে দুটো জঙ্গি, দুটো কয়েকজন জঙ্গি এসে চলে গেল। তাহলে আমরা যারা ভারতে বাস করি, আমাদের সেনা মারবে আর আমরা বসে বসে আঙুল চুষবো? আমাদের সেনা প্রধান যদি বাংলাদেশে অ্যাটাক করে তখন তিনি কি নির্দেশ দেবেন? যে বাংলাদেশের জঙ্গি অথবা সেনাদের যেখানেই পাও সেখানে হত্যা করো। এটা বলবে না? বলবে না? বলবে। এখন বাংলাদেশ সরকার যদি রাষ্ট্রসংঘে যায়, ইউরোপ ইউনিয়নে যায়, গিয়ে যদি বলে যে ভারতের সেনাবাহিনীরা বলেছে যেখানে পাকিস্তান পাও সেখানে হামলা করো, এটা তো ভুল কথা নয়, কারণ ওটা যুদ্ধের জন্য বলা হয়েছে। আল্লাহ কোরআনে বলছে ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানে মুশরিক পাও সেখানে হত্যা করো। এই কথাটা ছিল চোদ্দশো বছর আগে মক্কার কুরাইশ জঙ্গিদের ব্যাপারে, সব অমুসলিমদের বলা হয়নি। মূত্রখোর, গোবরখোর, ক্লাস ফোর পাস, আরে হাই স্কুল পর্যন্ত পড়েনি, কিভাবে সে কোরআন বুঝবে? সে বলছে আল্লাহ বলছে যেখানে কাফের পাও সেখানে হত্যা করো। বলুন, আমরা হিন্দুদের কি কাফের বলি?
বলি না। হিন্দুরা হচ্ছে বহুশ্বরবাদী, তারা আমাদের মতো মানুষ। আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, তারা একাধিক ঈশ্বরে বিশ্বাস করে। আমরা মসজিদে যাই, তারা মন্দিরে প্রার্থনা করে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, তারা ভগবানের কাছে প্রার্থনা করে। কাফের কারা? যারা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি অস্বীকার করে, ইসলামের পরিভাষায় তাদের বলে কাফের। আর হিন্দু ভাইদেরকে ইসলামিক পরিভাষা হলো মুশরিক, অর্থাৎ বহু ঈশ্বরে বিশ্বাসী। সুতরাং কোরআন কোনোদিন বলে নাই যে যেখানে একজন হিন্দু পাবে সেখানে হত্যা করো। এই কথাটা অসীম সরকার যে বলে বিভ্রান্ত ছড়াচ্ছে, বাংলা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে চাচ্ছে, কোরআনে এমন কথা লেখা নাই। আর আমাদের ওলামাদের পক্ষ থেকে তাকে চ্যালেঞ্জ দেওয়া হলো অসীম সরকারকে, যদি প্রমাণ করতে পারে কোরআন বলেছে হিন্দুদের হত্যা করো, তাহলে আমরা পশ্চিম বাংলা থেকে কোরআন সব ব্যান করে দেব। কি বলছি কথা বুঝতে পারছেন না? আপনারা যে আলোচনাটা শুনলেন, এখানে আল্লাহ কি কোরআনে বলেছে যে কাফের হিন্দুদের হত্যা করো বলেছে কি? বলে নাই। এটা সেই যুগের মক্কার টেররিস্ট জঙ্গি গোষ্ঠীর জন্য যুদ্ধের ব্যাপারে ছিল। আগে কি ছিল? শান্তি চুক্তির জন্য চার মাস দেখো, যদি না আসে তারপরে তোমরা ওদেরকে হামলা করো যারা সরাসরি হামলা করেছে। কথা বুঝতে পেরেছেন না পারেন নাই? এবার শেষ আয়াত বলে আমরা কথা শেষ করব। ছয় নম্বর পারা, বারো নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন, বত্রিশ নম্বর আয়াত। আল্লাহ কি বলছেন? মান কতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কতালান নাসা জামিয়া। আল্লাহ বলছে, ওগো নবী, ও বিশ্বের মানুষ, তোমরা শোনো, তোমরা কেন বলছো কোরআন অমুসলিমদেরকে হত্যা করতে বলছে? কোরআন বলছে তুমি যদি একজন মানুষকে খুন করো, একজন মানুষকে খুন করো, যদি সে প্রকৃত অর্থে ভালো মানুষ হয়, সে যদি কোনো দোষ না করে, সে যদি খুনের আসামি না হয়, একজন নিরপরাধ হিন্দু, একজন নিরপরাধ খ্রিস্টান, একজন নিরপরাধ অমুসলিম বা যে কোনো নির্দোষ মানুষকে হত্যা করার মানে হলো পৃথিবীর সব মানুষদেরকে খুন করা। এটা সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াত, খুলুন পেয়ে যাবেন। বলুন, যে কোরআন বলছে একজন নির্দোষ নিরপরাধ, হোক হিন্দু হোক খ্রিস্টান, নিরপরাধ মানুষ, কোনো দোষ করে নাই, আর আপনি মুসলমান তাকে হত্যা করছেন। আল্লাহ কি বলছে? সারা পৃথিবীর সমস্ত মানুষ হত্যা করার মতো সমান পাপ সে করলো। এই কোরআন কোনোদিনকে হিন্দুদের হত্যা করতে পারে? আর যদি কোরআনে বলা থাকে কাফের যেখানে পাও সেখানে হত্যা করো, এই ভারতবর্ষের মধ্যে একজন শ্রেষ্ঠ বাদশা ছিলেন, নাম ঔরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহি, তিনি ওলি ছিলেন, তিনি পঞ্চাশ বছর দেশ চালিয়েছেন, কটা হিন্দুকে হত্যা করেছেন বলুন? তিনি কোন রাজনৈতিক ধর্মীয় কারণে কোনো হিন্দুকে হত্যা করেনি। সৌদি আরবে আড়াই থেকে তিন লক্ষ হিন্দু ভাইরা, আমাদের ভারতীয় হিন্দু ভাইরা কাজ করে। সৌদি আরবে তো ইসলামী আইন চলে। কোনোদিন শুনেছেন সৌদি আরবে কোরআনের আয়াত ধরে ধরে সৌদি সরকার হিন্দুদের হত্যা করেছে?
হ্যাঁ বা না উত্তরটা দিন। করেনি। কেন করেনি? ইসলাম নিরপরাধ মানুষকে খুন করতে নিষেধ করেছে। ইসলাম কোন নিরপরাধ একজন মানুষকে খুনের সবচাইতে বিরুদ্ধে। যাই হোক, আমরা আর কথা বাড়াতে চাচ্ছি না। যে কোরআন থেকে আপনাদের কথা বললাম, এই কোরআনের যে মূল অংশ, এটা কিন্তু বদরে পুড়ে যায়নি। ওই যে বাঁদর, ওই যে অশিক্ষিত পচা মূর্খ অসীম সরকার বলল যে কোরআন বদরে পুড়ে গেছে। আরে কোরআন তো বদরে কমপ্লিটই হয়নি, তো পুড়বে কোত্থেকে? আল্লাহর নবী সাল্লাল্লাহু যে কোরআন আমাদের মাদ্রাসায় আছে, বাংলা এই আরবি যে ভার্সন হার্ড কপি কাগজের, এ কোরআন নবী দেখে যায়নি। নবীর যুগে কোরআন পাথরে, গাছের ছালে, ডালে, চামড়ার উপরে লেখা হতো। কে লিখতো? কাতিবে ওহি জাইদ ইবনে সাবেত আর কয়েকজন সাহাবা। আল্লাহর নবীর ইন্তেকালের পরে এই দায়িত্বটা আবু বকর সিদ্দিক এবং উমর ফারুক হযরতে জায়েদ বিন সাবিতকে ডেকে বললেন, ওগো জায়েদ, ইয়ামামার যুদ্ধে তো বাইশ জন হাফেজ শহীদ হয়ে গেছে, তো এইভাবে হাফেজরা যদি শহীদ হয়ে যায়, আমাদের কাছে তো পূর্ণাঙ্গ কোরআনের কপি নেই, তাহলে কোরআন কি করে টিকিয়ে রাখা হবে? এক কাজ করো জায়েদ, তুমি আরো যারা হাফেজ বেঁচে আছে সবাইকে ডাকো, আর ছাল চামড়া বা গাছের পাতা যা যা যেখানে যেখানে যে আয়াতগুলো আছে একজন হাফেজ সে পড়ে যাবে, আর তুমি সব অংশগুলো একটা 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 করে লিখতে থাকো, কোরআন কমপ্লিট লেখা শুরু করো, মানে পুরো সবগুলো একত্র করো। কার দায়িত্ব দিলেন? জায়েদ বিন সাবেত। এই জায়েদ বিন সাবেত তিনি বললেন রাদিয়াল্লাহু আনহু যে যখন হযরতে ওমর ফারুক, উসমান গনি আমাকে এই ব্যাপারে আলোচনা করেন, যখন হযরতে আবু বকর এবং উমর আমাকে এই দায়িত্ব দিলেন, আমি জায়েদ ইবনে সাবিত মনে হচ্ছিল ওহদ পাহাড় যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যদি আমাকে ঠেলে নিয়ে যেতে বলে এটা সহজ, কিন্তু কোরআন একত্রে করা আমার জন্য অনেক কঠিন ছিল, কিন্তু আল্লাহ পাক আমার দিলকে তাদের জন্য সহজ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। জায়েদ ইবনে সাবেত একটা লিখিত আকারে কমপ্লিট করে ওটা রেখে দিলেন কার কাছে? নবীর স্ত্রী আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কাছে একটা পাণ্ডুলিপি রাখলেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই পাণ্ডুলিপিটা চলে গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। হাফসা আবার ওমর ফারুকের মেয়ে, জানেন তো? জানেন না? ওমর ফারুকের মেয়ে হাফসা রাসূলের স্ত্রী, ওমর ফারুক শ্বশুর ছিলেন বিশ্ব নবীর। তো হাফসা রাদিয়াল্লাহু আনহার এই কোরআনের কপিটা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখলেন যে বিভিন্ন আরব ইসলাম যখন প্রচার হচ্ছিল, সাম্রাজ্য বাড়ছে, বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে কোরআন পড়া হচ্ছে, সাতটা সাবা যেভাবে কোরআন পড়া হয়, উনি দেখলেন যে বিভিন্ন আঞ্চলিক ভাষা আছে। তো উনি একদম আরবের সবচাইতে সঠিক যে ভাষাটা, আরবের বিশুদ্ধ ভাষায় তিনি কোরআনুল কারীম লিখলেন।
লিখে অন্যান্য অংশগুলিকে তিনি ওগুলো ব্যান করে দিলেন, দিয়ে এই কোরআনের আসল কপিটা তিনি সব জায়গায় ছড়িয়ে দিলেন। বলুন, বদর ময়দানে কি কোরআন পড়ানো হয়েছিল? মিথ্যা কথা। আর আপনি সৌদি আরবে যে কোরআন পাবেন এখানে সেই কোরআন পাবেন, কালকের বাংলাদেশে যে কোরআন পাবেন, পরশুদিন আপনি আফগানিস্তানে চলে যাবেন সেই কোরআন পাবেন, তারপরের দিন আমেরিকায় চলে গিয়ে যে কোরআন পাবেন, তারপরে রাশিয়া চলে গেলে একই কোরআন পাবেন। পৃথিবীর সারা পৃথিবীতে অল ওভার the world, সারা পৃথিবীর যেখানে যাবেন একই কোরআন, একটা জের জাবার নোক্তা, কোনো ডিফারেন্স নেই। কেন নাই? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন হাফেজদের সিনায় আমি আল্লাহ কোরআন নাজিল করেছি আর এটা হেফাজত করব। বলুন সুবহানাল্লাহ। তাই এই মাদ্রাসাকে টিকিয়ে রাখবো ইনশাআল্লাহ। বলুন সকলে নিয়ত করুন, আমার ঘরের সন্তান যেন আলেম করতে পারি, হাফেজ করতে পারি ইনশাআল্লাহ। বলেন। এই পর্যন্ত আমরা কথা শেষ করে দিচ্ছি, যেহেতু বারোটা বেজে গেছে।